সহস্রশীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাৎ স ভৌমিন বিশ্বতো ভূত্বা অত্র তিষ্ঠদশাঙ্গুলम्। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাः ভদ্রং পশ্যেমাক্ষভির্যজাত্রः স্থিরৈরঙ্গৈস্তষ্টুবাংসস্তনুভিः দশেম দেবহিतं যদায়ুঃ। ॐ মধুমাকরীতয়তি মধুক্ষরন্তি সিন্ধবः মাধবেন সন্তয়ৌষধিः মধুনাক্তমতশশো মধুমতপথির্বারজः মধুর্গৌরস্তু ন পীতা মধুমণ্যবনস্পতি মধুমস্তু সূর্যা মাধবীর্ভবন্তু নঃ। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। আমি প্রথমেই আমার প্রাণার্ধ শ্রী গুরুদেবের রাঙা চরণে জানাই আমার অনন্ত প্রণিপাত। উপস্থিত ব্রাহ্মণ দেবতাগণ, আপনাদের রাঙা রাতুল চরণে জানাই আমার অনন্ত কোটি প্রণিপাত। আজকের এই বিশাল সনাতন ধর্মসভার সভাপতি মহোদয়, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত প্রধান আলোচক, বিশেষ আলোচক মহোদয়গণ, সামনে উপবিষ্ট ভক্ত প্রাণ ঠাকুরের ভক্ত ও শিষ্যগণ এবং জগৎ জননী মায়ের অংশ সম্ভূত মায়েরা, আপনাদের অন্তরের অন্তরস্থলে বসবাস পরমাত্মারূপী ভগবান শ্রীকৃষ্ণের রাঙা রাতুল চরণ জানাই আমার অনন্ত কোটি প্রণিপাত। যাবৎ বিত্ত উপার্জনাসক্ত তাবৎ নিজ পরিবারত্ব তদন্ত জরায় জর দেহে ভারতাঙ্ক হবি না ভুক্ষতি গেহে। ভগবান আমাদের সাবধান করার জন্য বলতেছেন, দেখো ওহে দুনিয়ার মানুষ, তুমি কোথায় মজে আছো? যাবৎ বিত্ত উপার্জন আসক্ত, যতদিন পর্যন্ত তুমি ধন সম্পদ উপার্জন করতে পারবে, তাবৎ নিজ পরিবারাত্ম, ততদিন পর্যন্ত তোমার পরিবার তোমাকে ভালোবাসবে। তদনুচ জরায় জর জর দেহে, কিন্তু জরা ব্যাধি তোমাকে আক্রমণ করবে।
মারতাং কোহপি না পৃচ্ছতি গেহে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। সর্বোচ্চ ডাক্তারের শরণাপন্ন হবে, হাসপাতালে নিয়ে যাবে, তারপর দহয়াং সর্বগাত্রাণি দিব্যানি লোকান সগচ্ছতি ইত্যাদি ইত্যাদি বলে তার সব সমাপ্ত করবে। একথা ভগবান শ্রীকৃষ্ণ বলছে গীতায়, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুস্য তস্মাদপরিহার্যে না তুম শোচতি অরতি। অধ্যায় দুই শ্লোক সংখ্যা সাতাশ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সারা বিশ্ববাসীর জন্য বলতেছে, দেখো ওহে দুনিয়ার মানুষ, তুমি কোথায় মধ্যে আছো? যে জন্মগ্রহণ করবে সে মরবে, আবার যে মরবে সে জন্মগ্রহণ করবে। আমাদের কি করা উচিত? আমাদের ধর্ম কাজে এগিয়ে আসা উচিত। যার জন্য ভগবান অর্জুনকে বলছে, অর্জুন, আত্মা নদী সংযম পূর্ণতীর্থ সত্যকৌদকা শ্রীলতকা দয়ার্মি তত্র অভিষেকং কুরু পাণ্ডুপুত্র নবরেণ সুধাতি অন্তরাত্মা। অর্জুন দেখো, তুমি এই নদীতে যদি অবগাহন করো তাহলে তুমি পবিত্র হবে। কিরকম নদী? বলছে আত্মা নদী। আমরা তো নানানটা নদীর নাম শুনেছি, গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, অনেক অনেক নদীর নাম শুনেছি। এর মধ্যে আবার আত্মা নামক নদী কোথা থেকে এসে? ভগবানের কথা পরবর্তীতে শোনা যায়। ভগবান বলছে আত্মা নদী আছে, এটিও একটি নদী। কিরকম? এই নদীটা কিরকম? আত্মা নদী সংযম পূর্ণ তীর্থ। এই নদীটি পার হওয়ার জন্য আমাদের মনের ভিতর যে আত্মা আছে তাহা হচ্ছে আত্মা নদী। সংযম পূর্ণ তীর্থ। আমাদের মনের মধ্যে যতটুকু সংযম আছে, যার যেরকম ভাবে আমাদের মনের সংযমটাকে আমরা বশ করতে পারি, সংযম পূর্ণ তীর্থ। সত্য উদয়তা, এ নদীর জল কি? আমাদের মনের মধ্যে কতটুকু সততা আছে, সত্যতা আছে। সত্য উদকা শ্রীলতা, এ নদীর পার কি? আপন চরিত্র, আমাদের আপন আপন চরিত্র। সত্য উদকা শ্রীলতা দয়র্মি।
কলম কই?
নদী আছে, নৌকা আছে, পার আছে, জল আছে, কিন্তু সেই নদীতে যদি আবার ঢেউ না থাকে তাহলে কি নৌকা এগোবে?
না,
ঢেউ কি? সত্য উদকা শ্রীলতা দয়র্মি।
কলম কলম কলম।
আমাদের মনের মধ্যে যদি দয়া না থাকে, দয়ারূপ ঢেউ যদি না থাকে, আত্মা নামক নদীতে ওই নৌকা দিয়ে আগাবে না।
প্রস্তাবনা করেছে ব্যাগে রাখেন, ওই ব্যাগটা দেন।
তত্রা অভিষেকং পাণ্ডুপুত্র ন অন্তরাত্মা। অর্জুন, বাহ্যিক বিষয়ে যে সমস্ত জল দেখতে পাওয়া যায় এগুলোতে নয়, তুমি এই নদীতে অবাহন করো, অবশ্যই মৃত্যুময় সংসার হতে পার হতে পারবে। এখন দেখেন, আলোচনার শুরুতেই যেহেতু অর্জুনের কথা চলে আসলো, আমরা ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটাকে একটু আলোচনা করতে পারি। দেখেন, যেখানে শুরুতেই কি বলছে, এখানকার আওয়াল বৃদ্ধ গণিত আমার খুব অনেক ভালো জানে। প্রথম অধ্যায় শুরুতে বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মহাভারত কি অকুবর্ত সঞ্জয়। বলেন এরকম কথা প্রথমে। অর্থাৎ কি, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডুপুত্ররা যুদ্ধ করার জন্য গেছে, যাওয়ার পরে কি করতেছে। আচ্ছা, এখানে আপনারা যারা সমবেত হয়েছে, বাসায় তো সবাই জানে যে আমরা ধর্ম আলোচনা শোনার জন্য যাচ্ছি, অন্য কিছু করার জন্য আসছে নাকি? ধর্ম আলোচনা শোনার জন্য আসছে সবাই। সেই একই কথা বলছিল। পাশাপাশি যখন বলতেছিল রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছিল, সঞ্জয় আমার পুত্র পাণ্ডুপুত্র কি করতেছে। আপনারা লক্ষ্য রাখবেন, আমাদের সাধারণ জীবনে যখন দুটো মানুষ বসে আমরা কথা বলি, সাধারণভাবে কথা বলতে, হ্যাঁ আমি এই দিয়ে ভাত খাইছি, কালকে ওখানে যাব, কিন্তু তার নাম কি কখনো সম্বোধন করি? আমরা কি বলি যে সনাতন বাবু কালকে তুমি কোথায় যাবে? এই ধরনের কথাটা বললে কি বোঝা যায়? মনে একটা অন্যরকম আগ্রহ থাকে। যার আগ্রহ ছিল কি অকুবর্ত সঞ্জয় বলছিল রাজা ধৃতরাষ্ট্র, সঞ্জয় আমার পুত্ররা কি করতেছে। এটা সন্দেহবাচক একটা শব্দ শোনা যায় যে যুদ্ধ করার জন্য যাওয়ার পর তারা কি গল্প করবে? তারা তো যুদ্ধই করবে। এই সন্দেহটা রাজা ধৃতরাষ্ট্রের এমনি এমনি ছিল না। দেখবেন যে যুদ্ধ করতেছে কুরুক্ষেত্রে, কিন্তু কুরুক্ষেত্র শব্দটার আগে আরো একটা শব্দ দেওয়া আছে, ধর্মক্ষেত্রে। ধর্মক্ষেত্র বলে তো ওখানে নির্দিষ্ট কোনো জায়গা ছিল না। আবার তৎকালীন সময় এই কুরুক্ষেত্র কেন, কুরুক্ষেত্রে আরো বড় বড় বিশাল বিশাল মাঠ পড়েছিল, অথচ সেই জায়গাকে কিন্তু চয়ন করা হয় নাই, কেবলমাত্র কুরুক্ষেত্রকেই নির্ধারিত করা হয়েছে। কারণ কি? কুরুক্ষেত্র এমন একটি পূর্ণ স্থান যেখানে ঘোর তামসিক ব্যক্তি যদি যায়, তার মধ্যে সাত্ত্বিক ভাবের উদয় হয়। অর্থাৎ খুব রাগী ব্যক্তি যদি ওই জায়গাটায় যায়, তার মনের ভিতর রাগটা দূর হয়ে যায়। এটি স্থানের প্রভাব ছিল, যার জন্য ওই কুরুক্ষেত্রটাকে গ্রহণ করা হয়। কিন্তু গোটা গীতার মধ্যে কি এই ধরনের ঘটনা ঘটছে? আপনারা তো আমার থেকে অনেক ভালো জানেন।
বলে হ্যাঁ ঘটছে। তার মধ্যে অর্জুনের মধ্যে কি বলছিল? আমি যুদ্ধ করবো না, এরা আমার আত্মীয়বর্গ ইত্যাদি। এখন দেখেন অর্জুন কোথায় বসেছিল? রথের মধ্যে। ড্রাইভার কে ছিল? স্বয়ং নররূপী ভগবান শ্রীকৃষ্ণ। আচ্ছা, যখন ড্রাইভার সামনে থাকে, প্যাসেঞ্জার পিছনে থাকে, ড্রাইভার কি প্যাসেঞ্জার কি ড্রাইভারের মুখ দেখতে পারে? কখনো না। এমনিতে তো চালকের একটা নির্দেশ আছে, আমি ড্রাইভারের কথা বলা যাবে না, কারণ সে গাড়ি চালাতে পারবে না। কিন্তু দেখেন ভগবানের পিছনে বসেছিল অর্জুন। আবার বিপরীত পার্শ্ব দেখা যায় দুর্যোধনের মুখোমুখি কিন্তু ছিল ভগবান স্বয়ং শ্রীহরির অবতার ভগবান শ্রীকৃষ্ণ, প্রেম ও নর বিগ্রহ স্বয়ং তার সামনে উপস্থিত ছিলেন। অথচ দুর্যোধন কিন্তু কখনো বলল না যে আমি যুদ্ধ করবো না। সে শুধু বারবারই তার মনে রাগ ভাবটা ছিল। এখন তো বলবেন তাহলে কুরুক্ষেত্রের জায়গার প্রভাবটা কোথায় গেল? যেহেতু কুরুক্ষেত্রের স্থানের প্রভাবের ফলে ওখানে যুদ্ধ নেওয়া হলো, কিন্তু অর্জুনকে ওই প্রভাবটা ফেললো, দুর্যোধনকে ফেললো না কেন? কেন? অর্জুন আগে থেকেই পবিত্র ছিল, আর দুর্যোধন সে আগে থেকে পবিত্র ছিল না, সে শুধু হিংসার ভাবটাই ছিল।
পাশের মাথা তোলা লাগবে, ভালো
যার কারণে আমরা এখানে যতই ধর্ম আলোচনা শুনি না কেন, যদি আমাদের মন পবিত্র না থাকে, স্বয়ং ভগবান আসে বললেও আমাদের মুক্তি হয়নি, হবে না।
মালা এখন।
হয়নি কেন? একই আমরাই, এই আমরাই ছিলাম সত্য যুগে। যখন ভগবান শ্রীহরি অবতার আসছিল তখন আমরা বলছিলাম হ্যাঁ অর্ধেকটা মানুষ অর্ধেকটা আবার শিব হয়ে এবার ভগবান হলো নাকি? এ কথাগুলো আমরাই বলছিলাম, যার জন্য আমাদের ত্রেতাতে জন্ম হয়েছে। ত্রেতাতে আসে আমরাই আবার বলছিলাম আরে ভগবান আমার বনে বনে ঘুরে নাকি, সে আবার মাঠে মাঠে ঝগড়া করে বেড়ায় নাকি? আমরাই বলছিলাম, যার কারণে আমাদের জন্ম দ্বাপরে হয়েছে। তারপরে আমরা আবার ভগবানকে বলেছিলাম ভগবান দুধ চুরি করে খায়, যার জন্য আমাদের কলিতে জন্ম হয়েছে, কারণ আমাদের মন পবিত্র ছিল না।
উপস্থাপক কাকা লাগবে উপস্থাপক।
আমাদের উচিত আপন শরীরকে পবিত্র করা। শরীর পবিত্র হবে কিভাবে? শরীর পবিত্র যদি হয়, তারপরে যদি ধর্ম করার জন্য লাগে, সেটা আবার কিরকম কথা? দেখো, শরীর পবিত্র হবে ঠিক একই ভাবে যখন সঠিক শাস্ত্র বিধি মেনে একজনের বিবাহ হবে, তারপর ওখানে গর্ভাধানের মাধ্যমে একজন তার জন্ম হবে, পুংসবন হবে, সীমন্ত উন্নয়ন হবে, জাতকরণ হবে, নামকরণ হবে, অন্নপ্রাশন হবে, তারপর উপনয়ন হবে, তারপরে আবার বিবাহ হবে। যদি প্রকৃত নিয়ম না মেনে এই দশবিধ সংস্কারকে অতিক্রম করে যদি জন্ম হয় তাহলে কি হবে? অর্জুন বলেছিল গীতায়, বর্ণ সংকর জায়তে।
অর্জুন, ভগবান আমি এদেরকে মারবো না, এদেরকে মারলে কি হবে? স্ত্রী শুধু দুষ্ট আছে, সব স্বামীরা যদি মারা যায় স্ত্রী তো দুষ্ট হবে, আর নারী দুষ্ট হলে তো বর্ণ সংকরের উৎপত্তি হবে, তখন সেই দোষটা আমার ঘাড়ে পড়বে। আমাদের সঠিক নিয়ম মেনে যদি এই ধরনের সংস্কার না হয়, আমরা সে হাওলায় পড়ে যাব। আমার বিশ্বাস অর্থ অঞ্চলে এই ধরনের ঘটনা ঘটে না। আপনারা অনেক অনেক ধর্ম নিয়ে আগ্রহী, যার জন্য আজকে যে পিছিয়ে যাওয়া সনাতন ধর্ম সভাটা কত সুন্দর করে আগায় নিয়ে আসছেন। আবার আমাদের ধারণা ছিল না তো সবারই হবে, এবং এত সমস্ত লোক হবে আমাদের স্বপ্নে চিন্তা করি না। এখন দেখেন এতগুলো লোক আসছে, ভগবান আবার বলতেছে হ্যাঁ লোক তো হাজার হাজার হয়েছে, কিন্তু ধর্ম আবার হবে তিনজন, কারণ বাকিগুলো কিন্তু হবে না। আপনারা হয়তো আমাকে দোষ করতে পারেন, এই যে কোন কথা লোক আসছে রে, এতগুলো লোক আসছে হাজার হাজার, ধর্ম বলে তিন ঘন্টার, বাকিগুলো নয়। কিরকম কথা? যে আমার কথা না, ভগবান বাসুদেবের কথা। কোথায় বলছেন? ভাগবত মহাপুরাণ দশম স্কন্ধ প্রথম অধ্যায় ষোলো নম্বর শ্লোক। কি বলছে?
বাসুদেব কথা প্রশ্ন পুংসাং স্ত্রীন পুনাতি বক্তারাম প্রেস্বতাং শ্রোতেং স্তদপদ সলিলং যথা।
বলছে দেখো দেখো, ভগবানের কথা শুনলে একজন আর নয়, দুইজন আর নয়, কেবলমাত্র তিনজন আর পুণ্য হয়, বাকিগুলোর হয় না। আপনারা যদি আমার বিরুদ্ধে কথা বলতেন, বলেন যে দোষী আমি না, ভগবান বাসুদেব বলছে ভাগবত মহাপুরাণে, আমি শুধু লক্ষ্য করে দিচ্ছি। তো এই তিনজন কে কে সেটা তো বুঝো না। যে বাসুদেব কথা প্রশ্ন পুংসাং স্ত্রীন পুনাতিহি বক্তারাম, যারা বলে, এই যে আমরা আমরা তো ভগবত সম্পর্কে কথা আমাদের জ্ঞান নাই, তারপরে যারা আমরা বলার চেষ্টা করতেছি, আপনাদের সামনে একটু বলার আশা রাখি, বক্তারাম যারা বলে। তারপরে যারা আয়োজন করে, আজকে এই ধর্ম সভাটা সুসম্পন্ন হওয়ার মধ্যে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভাবে সহযোগিতা করেছে, কেউ হয়তো বলেছে আমার কাছ থেকে দুটো টাকা নিয়ে যাও, কেউ হয়তো টাকা দিতে না পারে, কেউ বলতে হ্যাঁ তুমি অন্যান্য বক্তা নিয়ে এসে আলোচনা করো, ধর্মের কথা আলোচনা করো। কেউ তো বলে নাই যে এখানে তুমি যাহা ইচ্ছা তাহা করো, রঙ্গমঞ্চ করো, এই ধরনের কথা কিন্তু কেউ বলে নাই। ধর্মের কথাই বলছে যে হ্যাঁ আমি সাহায্য দিতে না পারি, তুমি কাজটা করো। এরকম যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভাবে সহযোগিতা করেছে তাদের ধর্ম হয়। আর একজনকে যে বক্তারাম শ্রোতে, যারা শোনে এই ভগবানের কথা, যারা শোনার জন্য আসে, শুধু উপস্থিত হয়েছে যারা তারা নয়, দূর দূর থেকে যারা এই সমস্ত কথা শুনতেছে তারাও, এই তিনজনের উপকৃত হয়, একটা ধর্ম হয়, বাকিগুলোর হয় না। আপনারা কি এই তিনজনকার মধ্যে আছেন? আমার তো মনে হয় আছেন। এখন এই ধর্মরাজ্যে শুধু ধর্ম কথা শুনলেই যে হবে তা কিন্তু না, ধর্ম করতে হবে।
বলে কি ধর্ম কেমন করে করতে হবে? ধর্ম করারও একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছে ভগবান। কিরকম সময়? ওই ভাগবত মহাপুরাণেই বলছে, সপ্তম স্কন্ধ ষষ্ঠ অধ্যায় এক নম্বর শ্লোকে বলছে,
কৌমারো আচরত প্রাজ্ঞো ধর্মান ভগবতানিহ দুর্লভং মানুষং জন্ম তদাপ্যধ্রুবমর্থদম।
বলে দেখো ভগবান বলেছে কৌমার আচরিত প্রাজ্ঞ, যে কুমার অবস্থা থেকে ধর্ম কর্ম করো। যে কথাটা আমাদের বিশ্বাস করতে খুব সন্দেহ হয়। কেন? যে আমরা সচরাচর দেখে থাকি যে কার্তিক মাসের মন্দিরে সব বয়স্করাই যায়, কুমার গুলো যায় না। এখানে অনেক কুমার উপস্থিত রয়েছে, তাদের উদ্দেশ্য কিন্তু না, এরা ভালো, এরা ধর্মসভা শুনতেই তো আসে। বলে দেখেন যে কৌমার আচরিত প্রাজ্ঞ, কুমার অবস্থা থেকে ধর্মকর্ম করতে হয়। এখন যদি তাদেরকে বলা যায়, আমাদের মতো লোক এসে বলে বাবা তোমরা ধর্মকর্ম করো, ধর্মরাজ্যে ঢোকো, এরা আবার সুন্দর উদাহরণ দিবে। যেমন তোমার মুখে কথা না, রীতিমতো শাস্ত্রের কথা বলবে এরা, বিষ্ণু পুরাণের কথা বলবে। প্রথম অংশ সতেরো অধ্যায় শ্লোক সংখ্যা বাহাত্তর এবং তেহাত্তর ডাইরেক্ট দেখা দিবে। দেখো ওখানে কি বলছে, কি
বালোহং তাবতিচ্ছাতো জ্যোতিষে শ্রেয়সে যুবা যুবহং বার্ধকে প্রাপ্তে করিষে আত্মানহিতম বৃদ্ধহং মম কর্মাণি সমস্তানি ন গোচরে কিং করিষ্যে মন্দতমা সমর্থেন ন কৃতম।
যদি আমরা একটা ছেলেকে বলি বাবা বাবা তুমি দীক্ষা নাও বা ঠাকুরের কর্ম করো, সে আমাদের দেখা দেবে এই কথা কি, বালবহম তাবৎ ইচ্ছা তো জ্যোতিষে শ্রেয়সে যুবা। ঠাকুর মশাই এ এখন বালক আছি, বোঝেন না, আজকে দাউদের মাঠে খেলা আছে, কালকে পলাশবাড়ির মাঠে খেলা আছে, খেলাধুলা নিয়ে ব্যস্ত, তারপর তো বুঝেন পড়াশোনা তো আছে, কোচিং প্রাইভেট এগুলো তো আছে, আমরা এগুলো নিয়ে ব্যস্ত থাকি। কখন করবে? যুবাহম, যখন যুবক হব তখন না হয় ধর্মকর্ম করবো। এখন কি আর আমাদের মানুষ এইসব সময় দিবে? তখন ওই বালকটা যুবক হবে, তখন আমার মতো লোক আসবে, বলবে, বাবারা ধর্মকর্ম করো, তুমি যুবক হয়েছ।
তখন বলবে যুবাহং বার্ধকে প্রাপ্তে করিষ্যে আত্মানহিতম।
বলে ঠাকুরমশাই এই যুবক বয়স দেখছেন না, এই চাকরি ব্যবসা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি, তার উপর বিয়া হয়েছে, শ্বশুর বাড়ি সাগার বাড়ি, এগুলো নিয়ে যন্ত্রণা, ধর্মকর্ম কত করে যখন বৃদ্ধ হবো তখন করবো। সত্য কথাই বলবে এরা। তো যখন যুবক অবস্থা এরকম পরিস্থিতি, যখন বৃদ্ধ হবো তখন না হয় করবো, আমাদের সময় দেবে না। সে আবার যখন বৃদ্ধ হবে তখন কি বলবে জানেন?
যুবাহং বার্ধকে প্রাপ্তে করিষ্যে আত্মানহিতম বৃদ্ধহং মম কর্মাণি সমস্তানি ন গোচরে কিং করিষ্যে মম তৎমা সমর্থেন ন কর্তৃতম।
যে বাবা, এই বালক বয়স গেল, যুবক বয়স গেল, এতদিন যেহেতু ধর্মকর্ম করব নাই, এই বুড়াকি বয়সটা ধর্ম করিয়া কি হইবে? হাতুয়ার বিষ, কমরের বিষ, তার উপর প্রেশার, ফের ডায়াবেটিস, ঠাকুরের ঘরে উঠিবা পারেন না, বসিবা পারেন না, এলানি আর ধর্মকর্ম আমার হইবে না। হয়ে গেল আমাদের ধর্ম রক্ত করা। আমরা শুরু থেকেই হেলায় হেলায় কাটিয়ে দিলাম, যুবক হলাম, বৃদ্ধ হলাম, শ্মশানে পর্যন্ত চলে গেল, আমাদের ধর্মকর্ম হলো না। কিন্তু দাউদের লোকজন যে এত সচেতন, সেটা আবার আমার ধারণা ছিল না। এরা দেখতেছি আবার বৃদ্ধ বনিতা সবাই ধর্ম করার জন্য খুব উপযোগী এবং আগ্রহী। এখানে যুবকদের সংখ্যা অনেক অনেক বেশি দেখা যায়। এদের উদ্দেশ্যে একটি কথা মনে পড়ে যায় ভাগবতের কথা, যে ভাগবতের পুত্রদের নিয়ে একটি বিভাজন করা আছে, যে পুত্র কয় প্রকার হবে তার কি বিভাজন আছে। কিরকম? যে পুত্র চার প্রকার হয়। কি কিরকম চার প্রকার? উত্তম পুত্র, মধ্যম পুত্র, অধম পুত্র, আরেকটা নাম পরে আসতেছে, চার চার প্রকার। তাহলে কি?
উত্তমাশ্চিন্তিতম কুর্যাৎ প্রক্তকারেত মধ্যমः অধম অশ্রদ্ধয়া কুর্যাৎ অকর্তাম উস্তাজম বিদুঃ।
ওটা দেখো যে উত্তম পুত্র সে হবে এরকম কি, যে বাবা মার কখন কি লাগবে সে নিজেই তৎবার্তা করবে। হ্যাঁ, আজকে হয়তো বাবার ওষুধ শেষ হয়েছে, সে নিজেই বলতেছে উত্তম চিন্তিতম কুরিয়াত। বাবা মাকে মুখ ফুটে বলার লাগবে না যে বাবা তুমি আমার জন্য ওষুধ আনিও, বা মা বলবে না যে বাবা খরচটা আনিস, সে আগেই আগেই নিয়ে আসবে, মায়ের কি লাগবে বাবার কি লাগবে। সে উত্তম পুত্র। উত্তম চিন্তিতম কুরিয়াত প্রক্তকারী
তো মধ্যমः।
বলছে মধ্যম পুত্র কিরকম, সে তাকে বলার লাগবে যে বাবু মোর ওষুধ শেষ হয়েছে না ওষুধ আনিস, তাকে বলার লাগবে, তাকে বলার লাগবে। সে হচ্ছে মধ্যম পুত্র। বলার পরে সে কাজটা কিন্তু করবে, ওষুধটা আনবে, খরচটা আনবে, সে হচ্ছে মধ্যম পুত্র। আর একটা কি অধম পুত্র, সে কিরকম?
অধম অশ্রদ্ধয়া কুর্যাৎ।
তাকে যতই বাবা বলুক যতই মা বলুক সে শুনবেও না, ওটা ধার ধারবেও না, সে হচ্ছে অধম পুত্র। আর একজন কি, চার নাম্বার পুত্রটা কি? উত্তম গেল, মধ্যম গেল, অধম গেল, আর একজন
অকর্তম উচ্চারিতম বিদুঃ।
বলতে দেখো যে ওরা পুত্র লিখতে গেলে লিখতে হয় পয় হুস্যু পয় দীর্ঘ পয় রফলা, পুত্র। যখন পুত্র না, ওটা পয়ের জায়গায় ম আর তয় রফলা ঠিক আছে, ওটা ময় দীর্ঘ তয় রফলা, ওটা হয় মুত্র।